সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম জানাই Mamun বিল্ডিং Construction পক্ষ থেকে। সম্মানিত ভিউয়ার্স, বর্তমান সময়ে বেশিরভাগ বিল্ডিংয়ে ফ্লোর টাইলস করা হয়। তো এখানে যে ফ্লোরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বারো ফিট বাই তেরো ফিট। এই ফ্লোরটি করতে কত টাকা খরচ হয়েছে, কত টাকা টাইলস লাগছে বিস্তারিত আলোচনা করব। আশা করি পুরো ভিডিওটি দেখবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা অনেকে হয়তো জেনে থাকবেন যে দেওয়াল টাইলস এবং ফ্লোর টাইলসের মাধ্যমে কিন্তু অনেকটাই পার্থক্য, যেমন অর্ধেক ডিফারেন্স থাকে। যদি ফ্লোর টাইলস আপনার নব্বই থেকে পঁচানব্বই টাকা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার দেওয়াল টাইলস চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মাধ্যমে হয়ে থাকে। তো আমরা যেহেতু আজকে ফ্লোরটি একটি ফ্লোরের হিসাব দিব, তো এখানে যে ফ্লোরটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বারো ফিট বাই তেরো ফিট। তো এখানে স্কার্টিং সহ আমরা তেরো ফিট বাই চোদ্দো ফিট ধরে নিয়েছি। তো এই ফ্লোরটিতে একশো বিরাশি ফিট টাইলসের প্রয়োজন হয়েছে। তো তিরানব্বই টাকা ধরে কেনা ছিল। তো এখানে আমাদের ষোলো হাজার নয়শো ছাব্বিশ টাকার টাইলস বাবদ খরচ হয়েছে। তারপর হচ্ছে বালু, এখানে আমাদের সর্বমোট বালুর প্রয়োজন হয়েছে বিশ ফিট। তো এখানে আশি টাকা ধরে, বালুর দাম যেহেতু একটু বেশি, তো এখানে ষোলোশো টাকার বালু বাবদ খরচ হয়েছে। তারপর হচ্ছে সিমেন্ট, সিমেন্টের প্রয়োজন হয়েছে ছয় ব্যাগ, তো এখানে পাঁচশো চল্লিশ টাকা ধরে তিন হাজার দুইশো চল্লিশ টাকার সিমেন্ট বাবদ খরচ হয়েছে। তারপর হচ্ছে মিস্ত্রি মজুরি আঠারো টাকা করে স্কোয়ার ফিটে দেওয়া হয়েছে, তো তিন হাজার দুইশো টাকা মিস্ত্রি মজুরি খরচ হয়েছে। তারপর হচ্ছে এখানে যে সর্বমোট মালামালের হিসাবটুকু আমরা করেছি, সর্বমোট খরচ হয়েছে চব্বিশ হাজার নয়শো ছেষট্টি টাকা। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন যে বারো ফিট বাই তেরো ফিট একটি ফ্লোর টাইলস করতে কত টাকা খরচ যায়। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।